মহিলাদের শাড়ি ও পেটিকোট পরিহিত নামাজ পড়লে নামাজ হবে কি শাড়ি এবং পেটিকোট পরে মা বোনরা নামাজ পড়লে নামাজ হবে কি উত্তর হলো মহিলাদের নামাজের জন্য শর্ত হলো নামাজের মধ্যে যে শতর আছে সতর ঢাকতে হবে অর্থাৎ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দুই হাতের কবজি ছাড়া মুখমন্ডল ছাড়া বাকি পুরো শরীর হবে তাকে পায়ের ঢাকা টুকু একদম সম্পাদন করতে পারেন শাড়ি দিয়ে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই আর যদি শাড়ি দিয়ে না পারেন তাহলে শাড়ি পরবেন না অন্য কোনো কিছু সাথে করবেন। সাধারণত শাড়ি পরলে যেটা হয় হাতের এই যে গোছাগুলো এগুলো বের হয়েই যায় রূপদেশের সুন্দর যাতে উঠাবার সময় গলার অংশটা দেখা যায় কাদের অংশ দেখা যায় চুল টুল সবগুলো থাকে না ঢাকে কিছু না কিছু দেখা যায় এজন্য যদি শাড়ি পরে পেটিকোট পরে কোনো মা বোন নামাজ পড়তে চান তার উপরে একটা বড় ওড়না পরে নিতে হবে যাতে করে ওই যে তার হাতের গোসা অথবা গলা কাঁ চুল কোনো কিছু দেখা না যায় শুধু মুখমণ্ডল খোলা থাকবে আজকাল অনেক সুন্দর সুন্দর ওড়না বের হয়েছে নামাজের ওড়না এই নামাজের ওড়না গুলো যদি পরে নেন নামাজের সময় মাথা থেকে পা পর্যন্ত আপনার পুরাটা ঢেকে যাবে শরীর ওইটা ভেতরে আপনি হাত বাঁধবেন এবং রুকু সেদ্ধা করবেন হাত উঠাবেন শুধুমাত্র মুখমণ্ডলটা খোলা থাকবে ভেতরে আপনার শাড়ি থাকো আর থ্রি পিস থাকো কোনো অসুবিধা নেই শুধু শাড়ি পরে যদি নামাজ পড়েন তাহলে সতর এটা অনেক সময় উন্মুক্ত হয়ে যাবে এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না জানে না যে নামাজের মধ্যে পুরুষের নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যারা কম ফরস কাঁদো ঢাকার কথা হাদিসে আসছে আর মহিলাদের পুরা আপদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে শাড়ি পড়লে আপদমস্তক শুধু শাড়ি পড়লে উপরে যদি অন্যান্য না পড়ে তাহলে কোনোদিনই পরিপূর্ণভাবে নামাজের সতরটা ঢাকা সম্ভব হয়